ওয়াজ করনি পাগল হইয়া জুব্বা দিলা তারা। আমরা পাগলা কিছু চাই না, চাই গো তোমারে। বলো আমরা পাগল কিছু চাই না, চাই গো তোমার। প্রিয় হাবিব পাগলের রাখছো কেন? মুগ্ধা কইলে নবী দেখা দিব। ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন? হাবশি বিলাল পাগল ছিল, জান্নাত দিলা তারে। ওই বিলালের মতো পাগল বানাও আমার আরে, ঠিক কিনা বলো? ওই বিলালের মতো পাগল বানাও আমারে। প্রিয় হাবিব পাগলের রস কেন দোরে আমার। এমন একটা মরুভূমিতে আবুল বারাকাত গেলেন, গভীর মনোযোগ, যেখানে তার বাবা দাদার কোনো চিনা নাই, যে এলাকার কোনো মানুষকে চিনে না। হঠাৎ করে আবুল বারাকাত দেখতাছে একটা মানুষ তার এক হাতে আগুন, আরেক হাতের মধ্যে জনজনি। হরে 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 হরে। আসেনি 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 আছে না? এরা কারা? হিন্দু সম্প্রদায়। এক হাতে আগুন, আরেক হাতে জঞ্জনি জঞ্জনি। হরে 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 ভগবান ভগবান ভগবান। কথা বলেন ঠিক কিনা বলেন? এই একটা লোক কিভাবে পাইতাছে হরে হরে করে, আর আবুল বারাকাত তো কি রে, আমি কোন ঘরে ঘরে জায়গার মধ্যে পড়লাম, হরে হরে করে কি রে? আল্লাহ আকবার কইতেন না? এবার কষ্ট হইতাছে, ডাকবেন আল্লাহ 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 আল্লাহ, বলো লা ইলাহা, এত ভালো লাগে লা ইলাহা, আওয়াজে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা লা ইলাহা, বলো লা ইলাহা, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ও আল্লাহ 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 আল্লাহ। সিলেটে শাহজালাল কাওয়া আজমিরে খাজা বাবা কা, সিলেটে শাহজালাল কাওয়া আজমিরে খাজা বাবা কা, উপরে কেল্লা শাহ কেগনা আব্দুল মান্নান শাহ। আল্লাহ ও আল্লাহ বলো আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ, জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। কার জিকির করে? কথা কয় না কার? ও বন্ধুরে, আমার আল্লাহর জিকির করে। ওইটা করে কই যুবক কেডাই, এত সুন্দর যুবক তো আমাদের এখানে দেখি নাই। এ বন্ধুরে, ওই জায়গাটার নাম আল্লাহু আকবার, ওই জায়গাটার নাম আরবের কোন দেশ নয়, ওই জায়গাটার নাম হইল মালদ্বীপ। কি দ্বীপ? যে মালদ্বীপে এখন আটানব্বই পার্সেন্ট মুসলমান। জোরে কন্যা মারহাবা। এ যুবকের দল, ওই মালদ্বীপ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহি যেই মাত্র আল্লাহ আল্লাহ জিকির করে তা করে কই ব্যাপার কি, এই দেশে তো আল্লাহ বলার কেউ নাই, আমরা সবাই তো ভগবানের পূজা করি, দেব দেবীর পূজা করি, এই দেশে কেউ আল্লাহর নাম নেয় না। এই যুবকটা কি, তার বাড়ি কোথায়? এবার যেই মাত্র ঠাকুরে গিয়ে জ্বলতেছে, তোমার নাম কি? হায় রে আমার কুরসি গ্রামের বাবা, ও আমার বাবা গো। আবুল বারাকাতকে বলে তোমার নাম কি? আমার নাম ওই আবুল বারাকাত তো ওই মালদ্বীপের ভাষা বুঝে না, ওই ভাষা তো আবুল বারাকাত বুঝে না। আবুল বারাকাত শুধু আল্লাহর নাম নেই, শুধু আল্লাহর নাম নেই। এবার ঠাকুরের ভিতরে একটা মনুষ্যত্ব ছিল, তার ভিতরে একটা মনুষ্যত্ব ভাব ছিল, তার ভিতরে আমার আল্লাহর একটা বই ছিল। জোরে কন্যা আল্লাহু আকবার। এবার যেই মাত্র ঠাকুর ডাক দিয়া কয়, এ যুবক, এটা তো সৌদি আরব নয় রে, এটা তো মক্কা নয়, মদিনা নয় রে, এটা হইল মালদ্বীপ। এখানে সবাই দেব দেবীর পূজা করে, তোমার আল্লাহর কেউ চিনে না। তুমি যদি আল্লাহর নাম নাও, তোমার কল্লা কেটে ফেলে দিবে, তুমি আমার সাথে তাল মিলাইয়া চলবা, তুমি সরাসরি এখানে আল্লাহর নাম প্রকাশ্যভাবে নিও না। এবার আবুল বারাকাতকে বোঝাইয়া সুঝাইয়া এবার ওই ওই ঠাকুরের সাথে নিয়ে গেল। এবার বলতেছে, ও ঠাকুর মশাই, ও ঠাকুর মশাই গো আমার, আমারে কই নিয়ে যান, কোন জায়গায় নিয়ে যান? ওই ঠাকুর মশাই ডাক দিয়া কই, ও যুবক আবুল বারাকাত, তোমাকে আমার বোনের বাড়িতে নেব। আমার বোনের আমার বোনের স্বামী নাই, কিন্তু তার একটা মেয়ে আছে, তারে রোজগার করে খাওয়ানোর মতো কেউ নাই, তুমি তারে কামাই করে খাওয়াইবা, তার ঘরে থাকবা, তুমি তার বাড়িতে তার সন্তান হয়ে থাকবা। এবার আবুল বারাকাত ডাক দিয়া কয়, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, যেই দেশেতে ইসলাম নাই রে, যেই দেশেতে ইসলাম নাই রে, আমি আবুল বারাকাত প্রচার করিব। আল্লাহু আকবার। আমি আবুল বারাকাত ইসলাম প্রচার করব। আমার আল্লাহ মনে হয় আমাকে জন্ম পাঠিয়েছে এই দেশের ভিতরে ইসলাম প্রচার করার জন্য। এবার ওই বোনের বাড়িতে নিয়ে দিছে, বোন গো, আবুল বারাকাতকে তোমার বাড়ির মধ্যে রাখো, সে তোমার বাড়িতে তোমার কাজ করে খাওয়াইব। এবার যে মাত্র বোন ডাক দিয়া কয়, বাইরে ও বা আমার দুনিয়ার মানুষেরই মন্দ কয়, আমার তো উপযুক্ত একটা মেয়ে আছে গো, আমি কেমনে যুবক ছেলেটারে রাখবো? মানুষ তো বিভিন্ন নাচ নাফরমানি কথা কইব, তুমি বলবা আমার ছেলেটারে পাশের রুমে টাকা দিয়া রাখবা। আবুল বারাকা সারাদিন কাজ কইরা পরিশ্রম কইরা খাওয়া। ওই সময় ওই মালদ্বীপে একটা নিয়ম ছিল, নিয়ম ছিল গো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মানে জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন ইয়া রাসূলুল্লাহ। ওই সময় মালদ্বীপের মধ্যে একটা নিয়ম ছিল, প্রতি বছর একজন করে যুবতী নারীকে দেবদার নামে একটা সাগরের কিনারে একটা ঘর আছে, ঘরের ভিতরে বন্দি কইরা দিত। সাগরের মাঝখান থেকে বড় একটা দানব আইসা ওই যুবতীর ইজ্জত হরণ কইরা তার মাইরা ফেলতো বা খায়া ফেলতো। এরকম একটা নিয়ম ছিল আগের মালদ্বীপের নিয়ম। এবার যেই মাত্র এক বছর পূর্ণ হয়ে গেল, আল্লাহ নীলা খেলা বোঝা বড় দায়, আবুল বারাকাত কোরআন হাফেজ এই ঘরের ভিতরে, ওই ঘরের ভিতরে ওই নিয়ম আয়া পড়ছে, ওই ঘরের ওই মেয়েটাকে ওই ওই দেবদার নামে দিয়ে দিতে হবে। এবার যেই মাত্র সমস্ত মানুষ আগামীকাল আসবে, ওই মালদ্বীপের প্রধানমন্ত্রী পাঠাইব। এবার যেই মাত্র আসবে, এই খবরটা আবুল বারাকাতের বাড়িতে পৌঁছে গেল। এবার ওই মহিলা এখন একটা ডাক দেওয়ার পরে আল্লাহু আকবার বলা লাগবে। এবার ওই মহিলাটা ডাক দিয়া কয়, আমার আজকে কেউ নাই রে, আমার কেউ নাই রে, আমার মেয়েটা আজকে আগামীকাল সকালবেলা নিয়ে যাইব, হায় রে আমার কে বিপদ থেকে বাঁচাইব। মেয়ের গলায় মা ধরে কান্দে, মায়ের গলায় মেয়ে ধরে কান্দে, গুনগুনায় চোখের পানি গলায় কান্দে। আসরের পরে মাগরিবের আগে আবুল বারাকাত পরিশ্রম করে কাজ করে আসছে, আয়েশা দেখে মা মেয়ে দুইজন কান্না করে। আবুল বারাকাত ডাক দিয়া কয়, আম্মা গো তুমি কেন কান্না করো? এবার ওই মহিলাটা ডাক দিয়া কয়, এ আবুল বারাকাত বাবা রে, কেন কান্না করে জানো নি গো? আগামীকাল সকালবেলায় মালদ্বীপের একটা নিয়ম আছে, প্রতি বছর একজন যুবতী নারীকে দেওয়া লাগে ওই একজন দানবের দানবের জন্য। আগামীকাল সকালবেলা আমার মেয়েটাকে নেওয়ার জন্য আসবে, আমার বড় কষ্ট লাগতেছে, আমার একটা মাত্র মেয়ে, আমার আর কোনো ছেলে মেয়ে নাই, এই মেয়েটাকে নিয়ে আমি কেমনে চলবো? এবার আবুল বারাকাত ডাক দিয়া বলে, রে ও আম্মা গো, আপনি চিন্তা করবেন না, ও আম্মা আপনি চিন্তা করবেন না গো, আপনার মেয়ে আগামীকাল নববধূ সাইজা বসবে না, আপনার মেয়ের জায়গায় আমার শাড়ি পরাইয়া দিবেন। হাত তুলে বলো আল্লাহু আকবার বলা।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, প্রধান অতিথি সাহেব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আহা, আপনার মেয়েকে বউ সাজায় না, আমার সাজায় দিয়ে। কো বাবা রে, তোমার সাজাইতাম, তুমি কার মার কার ফুট, তুমি গে এই দেবদার কিল্লিগা বুক, দেবদা তোমারে খাইতো কিরে, দানব তোমারে খাইতো কিরে, আমার মেয়ে নেই, তোমার দিলে আমি কি জব দিব? আম্মা গো, না গো না, ও গো না, আমি অন্য মানুষের মতো না। ও মা, আপনার মেয়েকে দিবেন না আমারে দিবেন? তো কেন? ও মা গো, আরব সাগরের ঢেউ, আরব সাগরের বড় তুফান আমি আবুল বারাকাতকে কিছু করতে পারে নাই গো। আমি হইলাম এমন ধর্মের মানুষ, আমার রব একমাত্র আল্লাহ। আল্লাহু আকবার বলা। আমার ধর্মের নাম হইল ইসলাম। আমার সাগর থেকে আমার আল্লাহ বাঁচাইছে, দুনিয়ার কোন দানব আমি আবুল বারাকাতকে ধ্বংস করতে পারবে না, কারণ আমার সিনার মধ্যে তিরিশ পারা কোরআন রয়েছে। হাত তুলে বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো। এই কোরআনের মহব্বতের দরকার আছে নাই? এই কোরআনের সাথে কানেকশনের দরকার আছে নাই বলো? হাফেজ হওয়ার দরকার আছে নাই বলো? আরে হওয়ার দরকার আছে না নাই বলো? মাগো, ওই আরব সাগরের ঢেউ, আরব সাগরের বড় বড় মাছ, হাঙ্গর মাছ, আরব সাগরের তুফান আমাকে ধ্বংস করতে পারে নাই, কারণ আমার ভিতরে তিরিশ পারা কোরআন আছে। আর এই দানব, কত দানব বললা সাবাইয়া শেষ করিলাম, কারণ আমার ভিতরে কোরআন রয়েছে। কারণ আল্লাহ তো বলেছেন সূরা হিজরের নয় নম্বর আয়াতে, হ্যাঁ, যে এই কোরআনকে আমি সৃষ্টি করেছি, এই কোরআন সম্পূর্ণ হেফাজতের দায়িত্ব একমাত্র আমি আল্লাহর কাছে। জোরে কোন আল্লাহু আকবার। সুতরাং আমার কোনো ভয় নাই। আচ্ছা তাহলে বাবা ঠিক আছে, তোমার এই বউ সাজাই দিব। আল্লাহ বাবা তোমার লেগে দোয়া করি, আমার মেয়েটারে তুমি রক্ষা করছো বাবা, আল্লাহ তোমার ওলি বানায় দেখ। কইলাম ওলি ওই মারহাবা না কেন? বিতলঙ্গের জমিনে একমাত্র পীরজাদা, ওনার আব্বা পীর ছিলেন, ওনার আব্বা ওইখানে দরবার শরীফ ওই এলাকাতে অনেক অনেক সম্মান ইজ্জত করে। ওইখানে আমি প্রোগ্রাম করে আসছি, এখান থেকে মনে হয় ঘন্টা দুই ঘন্টা লাগবে না আর যাইতে মোটামুটি। ওইখানে দরবার, এবং ওনার ছোট ভাই আলেম, ওনাদেরকে চিনেন, চিনেন না? বিপ্লবী সাহেব, উনি ওনার ছোট ভাই ভালো বক্তা, আলামিন যুক্তিবাদী সাহেব, ওনারা আলেমের পরিবার। মারহাবা না কেন? আমার খুব মহব্বত করে, ছোট ভাইয়ের মতো খুব স্নেহ করে মহব্বত করে। আমি ওনাকে অনেক ইজ্জত সম্মান করি। আল্লাহ তাআলা আমার ভাইকে যেন সুন্নতের খেদমতে মৃত্যু পর্যন্ত কবুল করে, বলেন আমিন।
এরকম আলেমের দরকার আছে না নাই বলেন? আর চিল্লায় করা আছে না নাই বলেন? আলেমের ইজ্জত কে দিয়েছেন? কথা বলে কে দিয়েছেন? ইচ্ছা করলে দুনিয়ার কেউ তাকে বিজ্জতি করতে পারবে আচ্ছা আচ্ছা, আচ্ছা, আগামীকাল সকালবেলা হয়েছে, সকালবেলা বউ সাজাইছে। এটা কি আসলে আসলে বউ নাকি কোরআনে হাফেজ? নাকুল টুকুল শাড়ি আছে না, শাড়ি না, শাড়ি হাতের বালা সব দিয়ে সুন্দর করে এমনি বসেছে। এখন মালদ্বীপের প্রধানমন্ত্রী পাঠাইছে, তারা সুন্দর করে চেক করে লয়ে আও, ঠিক আছে। এখন সেনাবাহিনীর গাড়ি আসছে, আসা পুলিশ নামছে, নাইমা এখন তো এমনি বসা হয়েছে। আর আরবের লোকটা কি তা আমার মতন কালা? কথা কোনা কেন? হাফেজ আবুল বারাকাত আমার মতন কালা? আরবের মানুষ খুব সুন্দর, মারা গেলেন না? আরবের মানুষ অনেক সুন্দর। এইভাবে আবুল বারাকাতকে এমনে আমরা এমনি বসা থাক এমনে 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 না এমনি করে আবুল বারাকাতকে এমনি বসাইছে। এখন যদি চেক কইরা কাপড়টা আলগে দে তাহলে তো বোঝা লাগবে এটা যে আসলে পুরুষ। আল্লাহ নীলা খেলা বোঝা বড় দায়। সেনাবাহিনী অর্ডার দিছে, যাও তাকে চেক করো আসলে পুরুষ না মহিলা, এটা আগের থেকে নিয়ম। এবার সেনাপ্রধান ডাক দেয়া কো, স্যার আপনি কি আসলে বিহু? হ্যাঁ আমার বিহু। কো দেখছো কো কি রে? কো দেখেন না আতি কত সুন্দর, আঙ্গুলি কত সুন্দর, সাদা ফকফকা একদম সাদা হয়ে রয়েছে। আপনি কি আসলে জানেন কি যে কি মানুষ, এটা তো ডাইরেক্ট বিডি মহিলা। আপনি আবার চেক করে লেগে আল্লাহ আকবার কোনা কেন? যে একটা আল্লাহ আকবার গেছে বোঝা গেছে এমন কত বউ আমরা সাজছি, এটা লেগে আবার আল্লাহ আকবার কোন লাগবো? এটা তো জ্বলন্ত মৌজে জ্বলন্ত কারামত, জোরে কোন আল্লাহু আকবার। তো তুমি কইতাছো তো জি চেক করার দরকার নেই, এটা মহিলা। আচ্ছা তুলো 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 তুলো, ওই আসো। কেউ জানে না, কেউ বুঝিতে পারে না মায়ার আল্লাহর খেলা, আমার দয়ার আল্লাহর খেলা। কথা কোন ঠিক না বেটি? কেউ বুঝতে পারে না রে। ওই আবুল বারাকাতকে গাড়িতে তুইলা নিল, গাড়ি তুইলা নিয়ে আবার প্রধানমন্ত্রীর কাছে নিল। এবার প্রধানমন্ত্রী বলে তাকে পরীক্ষা করো, চেক করো মহিলা না পুরুষ। এবার বলতেছে আল্লাহ নীলা খেলা বোঝা বড় দায়। ওই প্রধানমন্ত্রীর একজন দুইজন স্ত্রী ছিল, ছোট স্ত্রীকে অনেক ভালোবাসতো। ছোট স্ত্রী ওই ওই হাফেজ আবুল বারাকাতকে দেখে উনি সে তার ভিতরে একটা পরিবর্তন চলে আসছে যে অবশ্যই মেয়েটা মনে অনেক ভদ্র। এবার প্রধানমন্ত্রী আদেশ দিচ্ছেন, এই মেয়েটাকে পরীক্ষা করো রে, করো রে। এবার যে মাত্র পরীক্ষার জন্য বলল, এবার ওই দ্বিতীয় স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী, ও স্বামী আমার, আরে পরীক্ষা করবেন না। দেখেন কত সুন্দর লাজুক এবং কত সুন্দর তার হাত পা গুলা, এর চেক করলে সবার সামনে পরীক্ষা করলে এটা বেজ্জতি হয়ে যাবে, চেক করা দরকার নাই, আরে এমনিতে ওই দানবের কাছে পাঠায়া দেন। এবার যেই মাত্র দানবের কাছে পাঠায়া দেওয়া হলো, দরজা লাগাইয়া এবার তালা দিয়া সবাই চলে আসলো। আবুল বারাকাত ওই ঘরের মধ্যে বসা। রাত্র গভীর যখন হয়ে যাবে, দানব সাগরের মাঝখান থেকে চলে আসবে। এবার ওই নারীটাকে উপর অত্যাচার করবে, খেয়ে ফেলবে। রাত্র গভীর হয়ে গেছে রে, হয়ে গেছে গো। আল্লাহু আকবার বলো। সাগরের ভিতরে বিশাল ঢেউ, বিশাল তরঙ্গ শুরু হয়ে গেল। আবুল বারাকাত বুঝ জ্বালাইছে, দানব আসতেছে। আল্লাহু আকবার বলো। আবুল বারাকাত দেরি করে নাই, সুন্দর করে নামাজের মুসল্লায় বসে গেল আর সুন্দর করে কোরআন তেলাওয়াত করতে শুরু করলো। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোরআন তেলাওয়াত করতেছে, খারাপ লাগতেছে? কত খারাপ লাগতেছে? এই মাহফিল এইভাবে করবো আর হুজুর বছরে বছর আইবো, সুন্দর সুন্দর কোরআনের বয়ান শোনাইবো, আমরা চাই কি চাই না? এই কথাটা কোয়ার আগে, শেষ করার আগে
আমি দলিলুল্লাহ আশিক অথবা আলাউদ্দিন জিয়াদি।
আলাউদ্দিন জিহাদি বা অলিউল্লাহ আশিকি মারহাবা কইতেন না? একটু গরম পানি খাওয়াবো না বা একটু গরম চা দেখেন, মারহাবা কর আরো জোরে।